সাত সকালে লাটাগুড়ির বড় মহাকাল মন্দিরের কাছে জাতীয় সড়কের মাঝে দাঁড়িয়ে থাকতে দেখা গেল একটি বিশাল হাতিকে জাতীয় সড়কের মাঝখানে দাঁড়িয়ে থাকা হাতির কারণে রাস্তার দুপাশে দীর্ঘ যানবাহনের যানজট তৈরি হয় প্রায় ঘণ্টা দুয়েক জাতীয় সড়কে দাঁড়িয়ে ছিল হাতিটি ফরেস্টের ভেতরে হাতি দেখতেই ক্যামেরাবন্দি করতে হাতি থেকে নেমে ব্যস্ত হয়ে পড়তে দেখা যায় সাধারণ মানুষকে ঘন্টা দু এক পর রাস্তা থেকে হাতি সরে গেলে আবার পুনরায় যান চলাচল স্বাভাবিক হয়